ডিপে না ডিপে ফ্রিজে ডিপে
ফ্রিজে ডিপে
আমি শুনছি টিপেছি। সামনে
আরে ভাই
ফ্রিজে রাখলে তো শাড়ি
আমি জলের কালার পাঁচ মিনিট জল
হ্যাঁ, এ ভাই কেউ নড়াবি না। আমি
স্কাই দাও, আর ওই যে ওই নিচে যে ব্লুটা যেটা ধরে আছে ওইটা, এই দুটো কালার তোমার আছে না?
হ্যাঁ,
এই দুটো কালার দাও।
নড়াবি না
আর কিছু দেবো না,
আরে কি নড়াবো না,
হ্যাঁ, আর কিছু অত কঠিন করতে হবে না।
আমাদের ওদের দেখ কত ভালো করে
এটা নড়াতে পারবো।
কিসের এটা শুকে দেখ গন্ধটা।
দশটা বাজে কিন্তু। এই কালার কালার কালার
এ জল দে।
হুম
জোয়ানের দেখি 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 জোয়ান জোয়ান
হ্যাঁ সত্যি
তোমার ওইদিকে কিন্তু, আ দেখো ওইদিকে কিন্তু শেষ হয়নি ওই ছবিটা।
জোয়ানের গন্ধ। এ জল দে।
হ্যাঁ, পুরো গ্রিন দাও।
এনে এ
আর ওই আকাশ করবে, পায়ের নিচে, পায়ের নিচে আকাশ হবে, খানিকটা আকাশ হবে,
এ দে তো
কি জলটা
আর তার খানিকটা গ্রিন হবে। দুটো কালার দেখে করো। মনে কর, স্লো চলছিস, কর।
তুই এ ধর ধর বোতল ধরে দে। বোতল খেতে গেলে ওর উপর জাম ভিজে যাবে।
তো বড় বড় খেতে এরকম
আমার এক আছে আর ছয় আছে,
হুম হুম, সুন্দর করে করতে হবে।
একটা ছিল হারিয়ে গেছে।
হুম, তোর পুরনো ইয়াদে হ্যাঁ রেখে দেওয়া লাগবে।
আরে কাপড় কাপড় কাপড়
আমার জিরো নম্বর লাগবে না।
কাপড়ে ভাত কাপড় ভাত আমার দিদি বলছে
এ তোর কাছে ম্যান কালার আছে?
এখানে আর এখানে কোন
কালার গাড়ি কালার
ওখানে পিঙ্ক কালার, নোজে নোজে একটু।
হয়ে গেছে, হয়ে গেছে।
দে না রে।
আমার নেই ভাই,
আমার এখানে বানিয়েছি।
ব্রাউন হয়ে গেছে সব।
হ্যাঁ
কি করে
হয়েছে ব্রাউন।
অরেঞ্জ আর হোয়াইট মিশিয়ে আমি একটু অকারও না, অরেঞ্জ আর হোয়াইট,
হ্যাঁ, দিতে পারো ব্রাউন।
আমিও আমি
ইন্ডিয়ান কালারটা হোয়াইট হোয়াইট কালারটা একটু দে তো। ওই পুরোটাই দি।
না
এবার নিজে, এবার নিজে আঁকো, কালার রাখো, এবার আঁকো, ডগিটা বানাও নিজে নিজে, নিজে নিজে আঁকতে হবে।
ওই তো
আমার বেশি, আমি তো অফার দিয়ে করি।
শিউলি ফার্স্ট হাত চালাও,
আমার
আমার সিঁড়িটা বাকি আছে।
আমার হোয়াইট নেই, দেখ এই দেখ
ও কিন্তু করে চলেছে।
এ বাবা, এর হোয়াইট নেই, ছি ছি, এ বাবা, এর হোয়াইট নেই।
সে চাপসি হয়ে গেছে কালার।
সর না।
পুরো ছবিটাকে আটকে রেখে দিয়েছি।
হোয়াইট মানুষের
বাইরে সঙ্গে কি কালার বেরোচ্ছে রে?
শ্রাবন্তী, মানুষটা দেখি। হ্যাঁ বানাও।
সারাদিন লাগবে বাইরে সব পিঙ্ক কালার বেরোচ্ছে।
আর কাঠটা ওখানটায় কেন?
ও আচ্ছা, আমি হয়তো পিঙ্ক বানিয়েছিলাম। দেখি কি
কানগুলো হয়েছে?
রুদ্র কত দূরে?
এই
ও ম্যাম সবাই শুরু হয়েছে।
ও ম্যাম মানে দেখি সবে
কানগুলো দুটো
ও মানুষটা
শুরু করেছিস, তাড়াতাড়ি করো।
না না কানগুলো হয়েছে।
হ্যাঁ হচ্ছে। এবার এখান থেকে ইউ টাইপের বানাও,
না তোর
ইউ ইউ, হ্যাঁ এই তো ভেরি গুড। নিজে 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 করতে হবে।
একদিন
দুটো চোখ বানাও, এখানে একটা এখানে একটা, গোল গোল, আরেকটু বড়। হ্যাঁ নোজ বানাও এরকম বয়ের মতো।
একটা ম্যাজিক দেখবি,
ব লিখতে পারিস বাংলায়? ব, হ্যাঁ লেখ। হ্যাঁ অনেকটা এরকমই। তারপরে মাঝখানে হলো না তো, দুটো চোখের ঠিক মাঝখানে বেঁকে গেছে, মোছো
নিজের হোয়াইটটা সেটা তোর হোয়াইট নিয়ে কি হয় এটা
মোছো,
নেই। দেখ এই দেখ, তুই ওটা কি করলি এখন সেটা বল।
এই যে ইরেজার,
তাহলে আমাকে নিয়ে যা।
মোছো, দুটো চোখের ঠিক মাঝখানে ব বানাও।
কি করলি? অত চাপার পর বেরোলো।
ব এলে কে লে কে লে কে লেখ, ইজি হবে।
ওই যে
এ লেখ এ লেখ, আর নিচে আটকে দে।
হ্যাঁ করবো
গুড। এখান থেকে এরকম একটা দাগ দাও নিচে নিচে। এবারে এখানে একটা ইউ, এখানে একটা ইউ বানাও। গুড, ব্যাস এই তো হয়ে গেল।
ওপরে
তাহলে ডগের মুখটা বানাতে পারলে। হ্যাঁ এবার কি করব, ডগের এখান থেকে এখান থেকে এরকম সোজা দাগ দিয়ে পা বানাও।
ঘাসে কি কালার দেবো?
হ্যাঁ
ঘাসে
তোর ভাইটাই থাকবে না?
হ্যাঁ সে স্যাপলিন আছে তো তোমার।
ভাই তাকে
এটা
হ্যাঁ হ্যাঁ এবার ঘুরিয়ে দাও, ইউ বানাও, ইউ বানাও, এটা বিগ you, big you, এতটা পর্যন্ত, এতটা আমার হাত পর্যন্ত ইউ হবে।
ঘুরতে গেছে,
হ্যাঁ
হ্যাঁ বানাও, ইউ বানাও, বানাও বানাও, ব্যাস।
ঘুরতে গেছে।
এতটা টানো টানো টানো, এতটা ওপর পর্যন্ত টানো।
হোয়াইট
এটা কি করলে, এটা কি করলে, ওটা ঠিক করো,
তোকে আমি কি হেল্প করবো?
ওটা ঠিক করো। এই ইউটাকে টেনে দাও আমার হাত পর্যন্ত, চলে এসো।
দাঁড়া, দরজা দরজা কিছু কালার হয়নি আমার, হয়ে গেছে, তুমি তোরটা করে
হ্যাঁ গুড। আবার এখান থেকে একটা ছোট দাগ কাটো, ছোট দাগ কাটো, আবার আরেকটু, এতটা।
অন্য কালার কি
আবার এরকম একটা ইউ বানাও, এরকম এরকম এরকম, ঠিক এরকম সেম সাইজের,
অরেঞ্জের মধ্যে ইয়েলো মিশিয়েছে, তারপর ওরকম করে
সেম সাইজের ইউ এখান থেকে বানাও, মানে বানাও। হ্যাঁ হলো, সেম সাইজ হলো।
খেলে কাজ নেই, কত কালার নষ্ট করে।
অতটা তুললি কেন? হাফ কর, হাফ
কোন অবধি? এই অবধি,
হাফ মোচ। এই যে ও বানিয়েছে দেখ না, দুটো পা এখানে দুটো পা, ওরকম। ও তো নিজেই বানালো, তুমি নিজে বানালে না? কালার করো,
এই অবধি।
বানিয়েছিস।
তো ওটার নামটা কি নাম
এবার এখান থেকে স্ট্রেট লাইন কাট, ব্যাস অতটাই। আবার এখান থেকে আরে আর একটা বড় পা বানা।
হ্যাঁ সুমি, নার্সারি লিখ খেলেছিস?
হ্যাঁ,
সুন্দর করে বানাও, এত হুড়োহুড়ি করলে কিন্তু চলবে না, আস্তে আস্তে করো।
আন্ডার টুয়েলভ
ইউ করতে বলেছি আমি কিন্তু, এরকম বড় ইউ করো।
না না ফিফটিন হয়েছে, টুয়েলভটা খেলি বড়
আমার নার্সারি লিগ খেলা হয়ে গেছে, আন্ডার ফিফটিন খেলা হয়ে গেছে,
ম্যাম আমারটা হয়ে গেছে।
এত সাদা ছাড়া হয়েছে আবার হয়ে গেছে মানে?
আন্ডার টুয়েলভ খেলা।
ওটা খেলেছিস?
এই জায়গাটা সাদাই তো থাকবে জলটা।
কোনটা?
কোনো সাদা থাকবে না, জল হবে পুরো।
জলটা নীল দিয়ে দেবো?
জলে কি কালার আছে তুমি দেখো
নাও কি টেস্টি চ্যাম্পস,
এটা পারবো না দিতে।
তো, তুমি সাদা ছেড়ে দেবে তার জন্য?
টেস্টি চ্যাম্পস ফিফটিন
না
ওখানে হলুদ আছে, সবুজ আছে, কেন পারবে না?
পনেরো খেলা খেলেছিল, লিগ হয়েছিল।
অরেঞ্জ আছে। ধরো ধরো করো।
না জানি
এটা টান, এটা টান, এটা টান,
না।
বাস টান, ওপর পর্যন্ত টান। হ্যাঁ, এখান থেকে ডি এর মতো করে দে, এরকম ডি। আরো সুন্দর করো, মোছো, তুমি চাইলে পারো, মোছো।
দেখ
ওরা যেমন করেছে ওরকম করো, ওদেরটা দেখে নাও।
আলাদাই লেভেল, দেখ এদিকে চলে যাচ্ছে।
হ্যাঁ এরকমই ছিল, কিন্তু আমি আমি অন্য করে দিয়েছি, আমি স্টেপ তুলে দিয়েছি।
আস্তে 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 আস্তে, তাড়াহুড়ো, ড্রয়িং এত ফাস্ট করে না। এবার লেজ বানাও, বানাও লেজ বানাও,
তোমাকে বেঁকিয়ে বেঁকিয়ে
বানাও। হ্যাঁ হয়েছে, ব্যাস, এই তো পেরেছো, অনেকটাই পেরেছো। এবার ডগি বানাও, ডগির ঘাস বানাও, ঘাস বানাও, বড় বড় এ, বড় বড় এ,
ম্যাম ম্যাম মেয়ে তাকে কালো কালো রং দিচ্ছে।
হ্যাঁ বড় বড় এ, বড় ছোট মিলিয়ে এ করো, শেষ পর্যন্ত যাবে।
ফার্স্টে কালো কালার করে নিচ্ছি। ফার্স্টে কালো কালার করে ওটা ভেতরে
বুঝছে না তো, বাচ্চা না এখনো।
তোর বোনের থেকেও বাড়ি তোর বোনদের এখনো নেই।
হুম, যাও, আরো যাও, গুড। এবারে ক্লাউড বানাবে আর সানরাইজ। স্লোলি কিন্তু, এত ফাস্ট করলে আমি কিন্তু আরো চারটে আঁকাবো, স্লোলি করো। গুড, সান বানাও এখানে। চলো এবার কালার করবে, শুধু স্কাইটা পুরোটা করতে হবে না, ঠিক আছে? কি বুঝলি?
হুম
ডগিটা বানাবি কিন্তু স্কাইটা। কি হলো তোদের গল্প কি? হ্যাঁ, হাঁস দুটো বানিয়েছো, করো।
করছি।
ছেড়ে দিলে হবে না শিউলি, ধরে থাকতে হবে। কঠিন বলে ছেড়ে দেবো তাহলে আর আঁকা শিখতে পারবে না, আমি বলে দিলাম। আঁকা শিখতে গেলে মন দিয়ে করতে হবে।
জল করে দেবে।
মনা, তুই কিন্তু মুখে কালার করিস নি ডগির, এ দেখ তোর ডগির মুখ ফাঁকা আছে।
মা
হ্যাঁ করো।
এই শ্যাওলা একটাই দিতে হবে, এই শ্যাওলা একটাই।
কি স্যাপ গ্রিন, স্যাপ গ্রিন আছে না?
ওইটা না, ডার্ক গ্রিন।
হ্যাঁ ওটা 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 না দাও, ওটাই দাও, ওটাই দাও। ওপরের দিকটা স্যাপ গ্রিন, নিচের দিকটা
হ্যাঁ ও
একটা স্যাপ গ্রিন দাও আর একটা ডিপ গ্রিন দাও, দুটো স্যাপ গ্রিন তো নেই, ওটা অন্য বড় সেটে থাকে।
এই আছে না আবার একদিন এটা করছি
কি করছিস সুমিত? রোজ ইনকমপ্লিট ছবি করে বাড়ি যাবি?
না, হয়ে যাচ্ছে, আঁকবো আঁকবো শুধু।
হ্যাঁ
ম্যাম হচ্ছে
হ্যাঁ, ফার্স্ট হাত চালাও কিন্তু, দশটা বাজে।
এটা এখানে।
হ্যাঁ, এবার নিজে করো, আমি আর বলবো না।
ম্যাম দশটা বারো, দশটা বারো,
এই তো
বলে দিলাম।
ছবিটা ছাড়। এটা কি খয়েরি কালার?
হুম,
না ওই বলে যে আসলো ভাই না, যে আসলো তার আবার জ্বালাতন
কি কালার?
ওই বলছে আর বলছে দেখতে পাচ্ছি
হ্যাঁ,
এক মারলো,
চাবি
ওটা আমার চোখের মধ্যে আমি ও চুপচাপ এরকম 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 শুয়েছে আর ও জামা প্যান্টটা খুলেছে
এগারোটা তো না, নটা, দশটা, সাড়ে দশটা।
সাড়ে দশটা ছেড়ে দেবে, তুমি যাও চলে।
তোমার তো হয়ে এসেছে। বাবা বললো যেতে তাড়াতাড়ি।
হ্যাঁ, তাড়াতাড়ি যেতে বলো। যাবো
জল
ম্যাম। হয়ে গেছে কি সত্যি সত্যি?
বুঝলি? হ্যাঁ, মোটামুটি ভালোই করেছো। কালার করো,
মা বলেছে
কালার তো করাই আছে, দেখে দেখে করবে, অসুবিধা নেই। ধরে ধরে জলটা করো শিউলি, করতে হবে সোনা, না করলে আমি ছাড়বো না।
নাকটাও কি করা যাবে?
নাকটা অন্য কালার দে, ব্রাউন দে।
ম্যাম বিকেলবেলা কটায় আমার তো ঠিক আছে, আমি নিয়ে নিলাম।
আপনার আঁকার স্কুল কোথায় খুলবে?
কেন
ভাই আসলো। নিয়ে নিলাম।
আজকে এখানে বিকেলবেলায় আসবে ভাই? চারটে থেকে, চারটে থেকে সাড়ে পাঁচটা কিন্তু।
আমার তো খারাপ
হ্যাঁ,
তার মানে আজকে তোমার বিকালবেলা জ্বালাতন হবে।
মেয়েরা
বিকালবেলা বড়রা থাকে, ও জ্বালাতন স্কোপ পাবে না।
এটা করবো না।
হ্যাঁ, ক্লাউডের কি কালার দিবি?
আর কিছু বলিস না।
স্কাই দে, আকাশটা পুরোটা করতে হবে না, একটা করেছিস তো, এটা এটা শুধু ক্লাউডটা কালার করে দে, স্কাই। মানা করো করো, বস থাকে না,
থাকো আমার এগুলো সব বেরিয়ে যাবে।
ওখানে
মানে
কোথায়?
পড়ে পড়ে
ওইটা তো
তোরা কিন্তু স্লো চলছিস, আমি বলে দিলাম। এতক্ষণে অনেকটা কালার হয়ে যাওয়ার কথা, ওর কিন্তু হয়ে এসছে, হয়ে যাচ্ছে, দেখ ওর কত তাড়াতাড়ি হয়ে গেছে।
ওই দাদাটা শুধু এই দিকটা করেছে, ওই দাদাটা
কে ফার্স্ট হাত চালাও, ফার্স্ট হাত চালাও,
করেছে, আর কিছু করেনি। গ্রে কালার খুঁজে পাচ্ছি না।
ব্যাগে থাকবে তাহলে। স্কাই দাও, আমি তো বললাম আকাশের কালারটা দাও।
কাই
হ্যাঁ,
এটা নীল কালার।
শ্রাবন্তী কালারে যেতে হবে, অনেকক্ষণ ধরে আঁকছো। যারা যারা আঁকছো তাদের তাদের কালারে যেতে হবে, টাইম হয়ে গেছে কিন্তু।
লিও বইটা দেখেছিস?
লিও
লিও কবে দিয়েছিল বইটা?
দেখেছিস?
না দেখো,
অনেক দিন দেখেছিস?
আমি টিভিতে অ্যাডসটাই দেখেছি, যে আমি ভুলে গেছি দেখতে।
আমি দেখেছি পুরো ফুল মুভিটা দেখবি।
এই ছাব্বিশ তারিখে সালার দিচ্ছে, ছাব্বিশ তারিখে সালার দিচ্ছে, সালার সালার সালার
হনুমানটা দেখেছিস?
সালার
সালাদ।
প্রভাস
ও বুঝেছি কোনটা।
তোরাই আসো।
হনুমানটা
আমি তোর জন্য বলে দাও
ওটা হেভি।
তুই পেছনে
হুম হুম, বসে থাকবে না, ফার্স্ট হাত চালাও।
বইয়ের লাস্টের সিনটা হেভি ছিল, একটা হাইনা
ও ওটা ওই মতো দেখেছি দেখেছি মনে হয়।
আমি কিন্তু ঠিক সাড়ে দশটা বাজবে ছেড়ে দেবো, গালে হাত দিয়ে বসে থাকো, আমার অসুবিধা নেই।
বিজয় সেলিব্রিটি
হুম, দেখেছি দেখেছি মনে হাইনা হাইনা
আজকে তাড়াতাড়ি ছেড়ে দিচ্ছে,
কেন
এগারোটা ছাড়েন তো।
এগারোটার সময়।
নটা থেকে সাড়ে দশটা, তোমাদের চাপ না দিলে তোমরা তো করবে না। পরীক্ষার সময় কতটুকু টাইম পাও বলো? যতটা টাইম পাও ততটা টাইমের মধ্যে তো তোমাদের শেখাতে হবে আমায়।
ম্যাম, এই সিঁড়িগুলোতে সাদা করবো? এখানে সাদা আছে।
ওরকম পুরো একদম একদম পুরো এমনি সাদা ছেড়ে দিলে কিচ্ছু বোঝা যাচ্ছে না। ওখানে সিঁড়িতে পুরো সাদা নেই, দেখো গ্রে বা কিছু তো আছে, গ্রে বা হালকা ব্রাউন যা আছে তাই দিতে হবে।
হ্যাঁ, হালকা।
দুদিন ধরে একটা ছবি করে এত অধৈর্য হলে কিন্তু কাজ করতে পারবে না, আমি বলে দিলাম।
জলটা
পুরো হয়ে গেছে।
হ্যাঁ, তোমার হয়ে গেছে।
এই যে দেখো,
হুম, দেখেছি তো। এবার এটা, এইটা আর এটা দুটোই হয়ে গেছে, এবার বর্ডার করে দিলেই হয়ে যাবে।
এই দুটো বর্ডার করে দিলেই হয়।
হুম, তুমি ব্ল্যাক কালারটা বার করো।
আমারটা দেখে করছিস না, ছবিটা দেখে আমি ছবিটা দেখে তো তোরটা দেখি।
বলো।
গাছে না, গাছে এরকম রং ছিল, আমি ভুল করে শুধু ব্রাউন করেছি।
হ্যাঁ ঠিক আছে, ভুল করনি, দুটো কালার ছিল, তিনটে কালার ছিল, ochre yellow, light brown, dark brown, তিনটে কালার তুমি ছেড়ে দিয়েছো, একটা কালার দিয়ে করে দিয়েছো। বড় হচ্ছ এখন, কিন্তু এসব করলে চলবে না। কালার দেখতে হবে, চোখ তৈরি করতে হবে ঠিকঠাক করে। মনা, তুই কালো রংটা বার করেছিস? এই এই কালো রং বের করেছিস?
এটা অরেঞ্জ আছে
খোঁজ, ব্ল্যাক বার কর।
এটা
করেছিস?
হ্যাঁ
এবার তুমি যেটা বানিয়েছো ওটা তো দেখি তো, আস্তে আস্তে বর্ডার করো কেমন পারো।
এটা রেড,
আস্তে আস্তে ধরে ধরে, অত ফাস্ট নয়, স্লোলি, আরো স্লো। হুম, করো।
আমার অরেঞ্জ নেই, আমার রেড, হলুদ আছে, একটা রেড আছে।
হ্যাঁ, ওই তো হচ্ছে সিঁড়ি হচ্ছে, করো।
ম্যাম এরকম ভাবে করতে হবে তো জলে।
অত কঠিন যদি করতে পারো ভালো, না হলে এমনি দুটো কালার দিয়ে স্কাই আর নর্মাল ব্লু দিয়ে করে দাও।
তুই কি করবি?
আমি পায়ে না
অন্য করে তুই
হ্যাঁ।
আরে নিচে এই কালারটা
তুই অন্য কালারগুলো কর। ছাড়, মিক্সিং
হ্যাঁ, ও ভুল করে দিয়েছে, নিচে স্কাই ব্লু কালার দিয়ে।
থাক, করুক করুক, করো।
তুই অন্য কালারগুলো কর না।
তাহলে ওই যেখান ওই ওইখানটা ব্লু করে দেবে, তাহলেই হবে।
ও কর না,
হ্যাঁ
তুই অন্য কালারগুলো কর।
আমরা কালার নিয়েই তো করছি না।
পেন মানে
পুরোটা।
হ্যাঁ হয়েছে। হ্যাঁ পিসি।
এই বাড়িতে হালকা হালকা উপর দিক করে পাবে, আমি ফুল পার্পল করে দেবো।
এবারে তুমি বর্ডার করে দাও এটা।
কি
এটা তুমি বর্ডার করে দাও।
এই বাড়িতে হালকা হালকা পাবে, আমি ফুল পার্পল।
যেমন, না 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 পুরোটা না, যেমন আছে বর্ডার টাইপের করেছে।
এবারে তুমি বর্ডার।
কি দেবো তো করে, ওটা করে দিলেই তো তোমার ছুটি হয়ে যাবে।
আমার কাছে আছে।
বড়রা ফার্স্ট হাত চালাবে। তোমার কি হয়ে এসছে? দেখি কতটা হয়েছে দেখাও।
তোমার লাগবে না।
হ্যাঁ করো, পারছো।
আমার তোকে খেয়ে দিয়েছে।
আমার কালার তুই করিস কর।
হ্যাঁ এবার হয়েছে।
এবার ওর জন্য বসে থাকতো।
কেন ওর জন্য বসে? বাবা তো বললো
কালো রং। আমি আরো একসাথে যাবো।
না, একটু বাকি আছে।
মারবো এটা পেস্টেল না তো কি জল রং এটা?
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, ফার্স্ট ফার্স্ট ফার্স্ট।
তো কি আমি তো কালো করছি না। তা কি করছি কি যেতে তখন? কেন ভালো করছি তো ভাই, আসতে কর, তোর জন্য কালো আমার খাতায় ছিটকাচ্ছে।